খেলবি তোরা?
হ্যাঁ।
আইডিয়া, চল আজকে 1 টাকা দিয়ে একটা খেলা খেলবো, ঠিক আছে?
ঠিক আছে।
চল একটা কাজ কর, তোরা একটা বড় বালতি নিয়ে আসবি আর একটা গ্লাস নিয়ে আসবি। 1 টাকার বিনিময়ে 100 টাকা জিতবে। তো আমাদের প্রথম 100 টাকা জয়ী রক্তিমা দত্ত, সকলে একটু ওর জন্য হাততালি দেবে। রক্তিমা,
এ জানিস রে, দাদা অনেকদিন আমাদের খেলায় না। চল আজকে দাদাকে গিয়ে বলি একটা খেলা খেলাতে।
চল মনিরদার কাছে চল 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 চল।
মনির দাদাকে। চল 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 চল। দাদা দাদা, আজকে আমাদের একটা খেলা খেলাবে।
খেলা খেলবি? কি খেলবি বল?
হ্যাঁ, অনেকদিন তো খেলাও না।
খেলা কি খেলা খেলানো যায় বলতো? খেলবি তোরা?
হ্যাঁ।
আইডিয়া, চল আজকে 1 টাকা দিয়ে একটা খেলা খেলবো, ঠিক আছে?
ঠিক আছে।
চল একটা কাজ কর, তোরা একটা বড় বালতি নিয়ে আসবি আর একটা গ্লাস নিয়ে আসবি, ছোট একটা গ্লাস নিয়ে আসবি, ঠিক আছে? চল নিয়ে আজকে তোদের নিয়ে একটা খেলাবো।
দাদা, এই যে বালতি আর গ্লাস নিয়ে চল আমাদের খেলাবা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বালতির গ্লাস নিয়ে এসছো? চলো এবার খেলাবো তোমাদের।
চলো। বালতি।
দাদা এটা গ্লাস।
আচ্ছা, তোমরা বালতি আর গ্লাস নিয়ে এসছো তাই তো? আজকে তোমাদের নতুন একটা খেলা খেলাবো, যেটা 1 টাকা গ্লাস এবং বালতি, 1 টাকা গ্লাস এবং বালতি।
হ্যাঁ।
তো তোমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এক বালতি জল তোমাদের ভরে নিয়ে আসতে হবে। যাও সায়ন, তুমি এক বালতি জল ভরে নিয়ে আসো, তাড়াতাড়ি যাও। সায়ন নিয়ে এসছো?
হ্যাঁ।
খুব কষ্ট হয়ে গেছে রে সায়নের। তোমাদের যে খেলাটা খেলাবো সেটা হচ্ছে 1 টাকার খেলা। কয় টাকা? 1 টাকার খেলা।
এক টাকা।
খেলাটার নিয়মটা কি ভালো করে দেখো। এই যে এক বালতি জল, এই যে এক বালতি জল এবং একটা গ্লাস। এই বালতিটার নিচে আমি গ্লাসটা ভিতরে রাখবো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছ? একদম বালতির ভিতরে গ্লাস। এবং এই যে যে 1 টাকা, এই যে যে 1 টাকা, এটা কি করব? এই উপর থেকে আমরা 1 টাকাটা ফেলবো। উপর থেকে কি করব? 1 টাকাটা ফেলবো।
এক টাকাটা ফেলবো।
এবার এই টাকাটা যদি ওই গ্লাসের মধ্যেই পড়ে তাহলে তোমাদেরকে প্রাইজ দেওয়া হবে।
দাদা, কি প্রাইস?
কি প্রাইজ? আচ্ছা, তোমাদেরকে আজকে প্রাইজ দেওয়া হবে, যদি এই টাকাটা গ্লাসের মধ্যে ফেলতে পারো তাহলে সকলকে যে ফেলতে পারবে তাকে 100 টাকা করে দেওয়া হবে। ক টাকা করে? 100 টাকা করে দেওয়া হবে।
100।
তো দেখো আমি দেখাচ্ছি কীভাবে ফেলতে হবে, একটু সামনে আসবে। এই দেখো টাকাটাকে ফেলছি, এই যে গ্লাসের মধ্যে কিন্তু পড়েনি, ভালো করে দেখো গ্লাসের মধ্যে কিন্তু টাকাটা পড়েনি। কিন্তু আমাকে কি করতে হবে?
হ্যাঁ
টাকাটা ফেলতে হবে। আমি টাকাটা পুরো এরকম গ্লাসের মধ্যে থাকতে হবে। যদি গ্লাসের মধ্যেই পড়ে তাহলেই কিন্তু সকলে 100 টাকা করে পাবে, আদারওয়াইজ কিন্তু কেউ কোনো টাকা পাবে না, ঠিক আছে? আজকের খেলায় মাত্র 1 টাকার বিনিময়ে 100 টাকা জিততে পারবে। যে খেলায় জিতবে 1 টাকার বিনিময়ে 100 টাকা জিতবে। আজকের এই খেলার প্রথম প্রতিযোগিনী অবন্তিকা। অবন্তিকা, এ নাও তোমার 1 টাকা, তুমি খেলো।
নিয়ে যাবো, ঠিক আছে?
অবন্তিকা এক টাকাটা ফেলেছে, কিন্তু অবন্তিকার টাকাটা গ্লাসে পড়েনি, গ্লাসের বাইরে পড়েছে, একদম দেখা যাচ্ছে গ্লাসের বাইরে পড়েছে। অবন্তিকা কিন্তু ফেলতে পারেনি। তো অবন্তিকা তুমি কিন্তু 100 টাকা জিততে পারোনি। অবন্তিকা কিন্তু জিততে পারেনি। তোমরা কাছ থেকেও ফেলতে পারো, তোমরা কিন্তু একদম কাছ থেকেও ফেলতে পারো, উপর থেকে না ফেলে তোমরা একদম কাছ থেকেও ফেলতে পারো। তো এর পরের প্রতিযোগিনী অবন্তিকা যেহেতু জিততে পারেনি, এর পরের প্রতিযোগিনী আমাদের রক্তিমা। রক্তিমার জন্য জোরসে একটা হাততালি। রক্তিমা কিন্তু ফেলতে পেরেছে, দেখো রক্তিমা কিন্তু ফেলতে পেরেছে, রক্তিমা গ্লাসে এক টাকাটা ফেলতে পেরেছে। তো রক্তিমা জিতে গেল 100 টাকা। রক্তিমা পুরস্কার নিয়ে আসবে। তো আমাদের প্রথম 100 টাকা জয়ী রক্তিমা দত্ত, সকলে একটু ওর জন্য হাততালি দেবে। রক্তিমা তুমি পিছনে চলে যাও। এর পরবর্তী প্রতিযোগিনী অঞ্জলি বিশ্বাস, নাও তোমার 1 টাকা। তো অঞ্জলিও কিন্তু তার এক ভাগ্যের 1 টাকা ফেললো, কিন্তু দুর্ভাগ্যবশত সে কিন্তু জয়ী হতে পারলো না। তার 1 টাকা কিন্তু পাশে পড়েছে, দেখা যাচ্ছে পাশে পড়েছে, সে কিন্তু জিততে পারলো না। এখন এসছে আমাদের সেই ভাই সায়ন, ভাই সায়ন এসছে, চলো। সায়ন কিন্তু জিতে গেছে 100 টাকা। সায়নও জিতে গেল 100 টাকা। সকলে একটু সায়নের জন্য হাততালি দাও, সায়নের টাকাটা দাও। সায়ন কিন্তু 100 টাকা জিতে গেল। তো সায়ন নাও তুমি তোমার টাকা।
আজকে আমি টাকা দিয়ে খাবার খাবো।
এবারে প্রতিযোগিনী মিষ্টু শীল। তো মিষ্টু এই নাও তোমার 1 টাকা, তুমি দেখি 100 টাকা জিততে পারো কিনা। পেরেছো? ঢুকেছে? তো যাই হোক, মিষ্টু পারলো না জিততে। মিষ্টু পরবর্তী চান্স তোমাকে দেওয়া হবে, চলে যাও তুমি পিছনে চলে যাও। আবারও এসছে আমাদের সেই খুদে প্রতিযোগিনী অবন্তিকা। অবন্তিকা চলো। ও অবন্তিকা এবারও হলো না, এবারও অবন্তিকা হলো না। আবার এসছে রক্তিমা। রক্তিমা তোমার হাতে কি ওটা? তুমি জিতেছো না এর আগে? চলো আবার তুমি একবার জেতার চেষ্টা করো। রক্তিমা তুমি কি সত্যি কথা বলো তো, তুমি কি এই খেলা প্র্যাকটিস করে এসেছিলে? রক্তিমা সত্যি কথা বলো, তুমি কি এই খেলা প্র্যাকটিস করে এসেছিলে? তাহলে তুমি কি করে জিতছো প্রত্যেকবার? তুমি কি করে জিতলে এটা আবার? তো যাই হোক, রক্তিমা আবারও জিতে গেছে 100 টাকা। রক্তিমার জন্য সকলে একটু জোরসে হাততালি দেবে।
রক্তিমার পুরস্কার চলে এসছে। রক্তিমা, তুমি আবারও জিতে গেছো 100 টাকা। এবার তুমি জিতলে মোট 100 100 200 টাকা। কি করবে এই টাকা দিয়ে?
এটা দিয়ে আমি খাবার খাবো, চকলেট।
কি খাবার খাবে? চকলেট। একটা গাড়ি কিনো। যাও, তুমি পিছনে চলে যাও। এবার এসছে অঞ্জলি। অঞ্জলি কিন্তু এর পূর্ববর্তী একটা খেলায় 1000 টাকা জিতেছিল, কিন্তু এই খেলায় এখনো পর্যন্ত সে কোনো টাকা জিততে পারেনি। তো জেতার চেষ্টা করবে না অঞ্জলি, তোমার ভাগ্য খেলো। অঞ্জলির সত্যি ভাগ্যে নেই মনে হচ্ছে কোনো টাকা। অঞ্জলি কিন্তু এবারও জিততে পারেনি। অঞ্জলি, তুমি কি জিততে পারবে না এক টাকাও?
জানি না।
তো চলে যাও, পিছনে চলে যাও। এবার এসছে সেই ভাই সায়ন। সায়ন হাতে কি ওটা?
100 টাকা।
তুমি জিতেছিলে? চলো আবার জেতার চেষ্টা করো।
হ্যাঁ।
এই নাও। তো সায়নও তার লাক, সায়নও চেষ্টা করেছিল কিন্তু সায়ন জিততে পারলো না। চলো সায়ন পিছনে চলে যাও। এবার এসছে আবার সেই মিষ্টু। নাও। মিষ্টু 1 টাকা ফেলেছে এবং সে গ্লাসের মধ্যে তার 1 টাকা ফেলতে সক্ষম হয়েছে এবং সে জিতে গেছে 100 টাকা। সকলে একটু হাততালি দেবে মিষ্টুর জন্য। মিষ্টুর প্রাইজ চলে এসছে, মিষ্টু জিতে গেছে 100 টাকা। সকলে একটু হাততালি মিষ্টুর জন্য। নাও মিষ্টু। এবার কে এসছে? অবন্তিকা। চলো। অবন্তিকা কিন্তু জিততে পারেনি, অবন্তিকার টাকা কিন্তু পড়েনি, অবন্তিকা জিততে পারেনি। তো অবন্তিকা, তুমি পরবর্তী ভাগ্যের জন্য প্রস্তুত থাকো। চলে যাও, পিছনে চলে যাও। আবার এসছে রক্তিমা। রক্তিমা কিন্তু অবশ্য অলরেডি 200 টাকা জিতে গেছে, তো আবার চেষ্টা করবে। এবার আর হলো না রক্তিমা, এবার আর হলো না। পরবর্তী প্রতিযোগিনী অঞ্জলি বিশ্বাস। নাও অঞ্জলি, তোমার এবারও হলো না। অঞ্জলি কি বলবে, তুমি কিছু বলবে? পরবর্তী চান্স নেবে?
হ্যাঁ,
তুমি ঢোকাতে পারবে আজকে?
চেষ্টা করতে হবে।
আবারও এসছে কিন্তু সেই ভাই সায়ন। ভাই সায়নের জামাটা কিন্তু খুব ভালো লাগছে, খুব ভালো জামা হয়েছে সায়ন। সায়ন, জামাটা কোথা থেকে কিনেছো?
অনলাইন।
ঠিক আছে না, অনলাইন থেকে কিনেছে সায়ন জামাটা। সায়ন এবারও পায়নি, সায়ন এবারও ফেলতে পারেনি। তো আবার এসছে মিষ্টু। মিষ্টু, তোমার এবারও হলো না, মিষ্টু এবারও পারেনি।
অবন্তিকা, তোমার এবার হলো না, তুমি কি করবে? তুমি খেলবে, আবার খেলবে?
হ্যাঁ।
অবন্তিকা, তুমি আবার খেলতে চাও?
হ্যাঁ।
এরপরে জিতবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, পিছনে চলে যাও, পরবর্তী সময় আবার আসবে। এবার এসছে কিন্তু সেই সব থেকে বেশি টাকা জয়ী, যে সব থেকে বেশি টাকা ইনকাম করেছে, সেই রক্তিমা আবার এসছে। রক্তিমা এবার কিন্তু পারেনি। হ্যাঁ, পেরে গেছে রক্তিমা, আবারও জিতে গেছে 100 টাকা। সবাই একটু হাত তুলে দাও, সবাই একটু হাত তুলে দেবে। রক্তিমা আবারও জিতে গেছে 100 টাকা। রক্তিমা মনে হচ্ছে আজকে আমার সব টাকা আমাকে ভিখারি করে ছাড়বে, সব টাকা নিয়ে নিচ্ছে রক্তিমা আজকে। রক্তিমা একটা টাকা আমাকে দিয়ে দাও। তো সবাই রক্তিমার জন্য একটু হাততালি দেবে। রক্তিমা কিন্তু অলরেডি 300 টাকা জিতে গেছে। এবার এসছে অঞ্জলি। সে আবার সেই অঞ্জলি, অঞ্জলি কিন্তু এখনো একটা টাকাও জিততে পারেনি। তো অঞ্জলি কিন্তু খুব লড়াই করবে জেতার জন্য। অঞ্জলি এই নাও। অঞ্জলি তুমি কিন্তু কাছের থেকেও ছাড়তে পারো না। অঞ্জলি তোমার দ্বারা হবে না মনে হচ্ছে, কোনো চেষ্টা কর।
ও সেট, ও সেট,
কি হয়েছে অঞ্জলি?
আমার একবারও পড়ছে না।
পড়বে পড়বে, চেষ্টা করো, নিশ্চয়ই পড়বে। এবার এসছে ভাই সায়ন। সায়ন 1 টাকা, 1 টাকা 100 টাকা, চেষ্টা করো সায়ন, চলো। না সায়ন হলো না, সায়নের দ্বারা হবে না মনে হচ্ছে। এবার এসছে মিষ্টু। মিষ্টু কিন্তু 1 টাকা এখনো জিততে পারেনি, না সরি 100 টাকা জিতেছে মিষ্টু। মিষ্টু কিন্তু 100 টাকা জিতে গেছে। চলো মিষ্টু। না মিষ্টু এবার তোমার কাছে, তোমার দ্বারা হলো না, তো চলো তুমি পিছনে চলে যাও। এবার আসবে অবন্তিকা। অবন্তিকার দ্বারাও হলো না, চলে যাও। আবার এসছে সেই রক্তিমা, সে কিন্তু অলরেডি 300 টাকা জিতে গেছে। রক্তিমা চলো। না রক্তিমা কিন্তু এবার আর কোনো টাকা জিততে পারলো না, রক্তিমা পিছনে চলে যাবে। এবার এসছে অঞ্জলি।
দিদি।
অঞ্জলি কিন্তু এবার 1 টাকা ঢুকে ফেলেছে। অঞ্জলি কিন্তু এবার জিতে গেছে। অঞ্জলি এবার নিশ্চয়ই টাকা জিতবে। সকলে অঞ্জলির জন্য একটু হাততালি দেবে। অঞ্জলি তুমি এবার পেরেছো?
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, অঞ্জলির জন্য পুরস্কার। অঞ্জলি কিন্তু 100 টাকা জিতে গেল। সকলে অঞ্জলির জন্য হাততালি দেবে। এবার এসছে ভাই সায়ন। ভাই সায়ন কিন্তু অলরেডি 100 টাকা জিতে গেছিল, ও কিন্তু টাকাটা লুকিয়ে রেখেছিল। সায়ন তুমি কি আর টাকা জিততে চাও? এই টাকাতে কি করবো? আবার একটা অনলাইন জামা অর্ডার দেবা, বিরিয়ানি খাবা?
না বিরিয়ানি।
এরপরে তোমার বিরিয়ানি খেতে হবে, এই ভুড়ি দেখিছো, এরপরে বিরিয়ানি খাবা তুমি।
হ্যাঁ হ্যাঁ।
নাও।
হ্যাঁ, এ কি ভাই, সায়ন কিন্তু জিতে গেছে এবং সায়ন আরও 100 টাকা পেয়ে গেছে। সায়ন বিরিয়ানি কোন দোকান থেকে খাবি? যে দোকান থেকে আসবে ভাই আমাকে একটা এক প্লেট বিরিয়ানি কিন্তু দিতে হতো। সায়ন 100 টাকা জিতে গেছে। সায়ন গ্লাসের মধ্যে টাকাটা ঢুকে ফেলেছিল। চলো প্রাইজ দাতাকে বলবো সায়নের প্রাইজটা নিয়ে আসার জন্য। সায়ন কিন্তু আবারও 100 টাকা জিতে গেছে। সায়ন তুমি টোটাল 200 টাকা জিতলে। কয় প্লেট বিরিয়ানি খাবা? 2 প্লেট। তোমার এই পেট না নাদা ভাই? যাও সায়ন, সায়নের জন্য সবাই হাততালি দাও একটু, চলো। হ্যাঁ, এবারের আমাদের লাস্ট প্রতিযোগিনী, এরপর আমরা আমাদের খেলা শেষ করবো। আমাদের লাস্ট প্রতিযোগিনী মিষ্টু। তো মিষ্টু তার ভাগ্যটা লাস্ট প্রতিযোগিনী মিষ্টু, সে কিন্তু তার ভাগ্যে প্রাইজটা নেই, সে কিন্তু টাকাটা ঢোকাতে পারেনি, তো তার জন্য সে টাকাটা পাবে না। এবং এই এখনই আমাদের খেলা আমরা এখানেই সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বাই।